ইন্ডিয়া পুরাই চুদলিং পং ঐতিহাসিক জয়ের পর যা বললেন হামজা চৌধুরী তেইশ হাজার সাতশো জন দর্শক সেই সাথে গোটা বাংলাদেশের দর্শককে হতাশ করেনি হামজা সমিত্রা আজার আর শেষ মুহূর্তে গোল বাংলাদেশ তাতে ঘরের মাঠে ভারতকে এক শূন্য গোলে হারিয়ে বাদ ভাঙা উল্লাসে মাতলেন হামজা সমিত্রা উত্তেজনাপূর্ণ ম্যাচের শুরুতেই গোল খেয়ে যেন ভারতের ভারতের হয়ে তবু ধাক্কা দিয়ে ফেলে বিক্রম। আর সাথে উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছে দেয় যে দলের খেলোয়াড়রা হাতাহাতিতে জড়িয়ে পড়ে বিশেষ করে ভারতীয় এক ফুটবলার মোসালিনের গলা চেপে ধরার চেষ্টা করছিলেন যেখানে বাধা দিয়েছিলেন হামজা চৌধুরী ভারতের সেই ফুটবলারকে রীতিমতো সেখান থেকে সরিয়ে দেন হামজা এবং সবাইকে ঠান্ডা করার চেষ্টা করছিলেন তিনি শেষ পর্যন্ত এক শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে দেয় বাংলাদেশ দ্বিতীয় কেবল পাল্টা পাল্টি আক্রমণ করে গেছে দুই দল বাংলাদেশ ভারত কেউই আর গোল করতে পারেনি ফলে নির্ধারিত সময় শেষে বেজে ওঠে রেফারির বাসী হেরে গেছে ভারত ম্যাচ শুরুর আগে হামজার মোনাজাত ভারতকে হারিয়ে সেই মোনাজাত দিয়েই শেষ করে বাংলাদেশ একমাত্র গোল করে কাটলেন মোরসালিন হামজা সমিতদের বুকে জড়ালেন কোচ বাংলাদেশের শেষটা দুর্দান্ত ভারতকে ডেকে এনে রীতিমতো খেয়ে দিল বাইশ বছর পর এমন ঐতিহাসিক জয়ের পর হামজা চৌধুরী বললেন এই জয়টা ঐতিহাসিক এফেকাপ কাপ জয়ের সাথেই থাকবে আমি বর্তমানে এই বিশ্বের সবচেয়ে খুশি মানুষ ড্রেসিং রুমে আমরা বলছিলাম কাল যেন সবাই একসাথে উদযাপন করতে পারি কোসো দলের যে ত্যাগ পরিবার থেকে দীর্ঘ সময় দূরে থাকা তারই প্রতিদান আজ পেয়েছি